কিছু মডেল নিয়ে আসতেছে, সামনে কিছু কাজের মধ্যে থাকতেছে, এখন বিয়ে শাদির মধ্যে নাই।
সোনারগাঁ এসে আপনার কেমন লাগছে? সোনারগাঁ
এই হিজল অল টাইম সত্য পথে কথা বলে, সেই ছেলের চরিত্র খারাপ, সে পরকিয়া করে, এই একটা অভিযোগ ছাড়া নারীরা ছেলেকে ফাঁসাতে পারে না। সেটা পারিবারিক জীবনে মানুষের কিন্তু মনে করেন একটা একটা সমস্যা আছে, কিন্তু আমার পারিবারিক জীবনে আমার জীবনে যে ঘটনাগুলো, আমি প্রতিটা ঘটনা, আমার বিবাহ বিচ্ছেদ এবং আমার বাবা মারা যাওয়ার পরে আমি যে পরে বউটাকে ডিভোর্স দিয়েছি কি কারণে, এবং সবকিছু মিলাকে ক্লিয়ার করছি। মানুষ বিয়ে শাদী করলে তাদের কিছু অনেক কিছু গোপন রাখে। আমি আমার জীবনে যে মেয়েগুলো এসেছিল তারা আমার জীবনটা কেন গেল, কি কারণে, সব কিছু আমি ক্লিয়ার করেছি। কারণ আমি চাইছি একটা দিনে হিজল অল টাইম সত্য পথে কথা বলে, আমার লাইফ জীবন হোক আর লাইফের পিছনে মরে জীবন হোক, সম্পূর্ণ সত্য কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি। আসলে মিডিয়াতে দশ জনের তাকে কাজ করতে গেলে দশটা মেয়ের সাথে সম্পর্ক থাকবে, কিন্তু অনেকে মিডিয়াতে খালি আপনি আমার স্ত্রী কেন, যেগুলো সাথে যেগুলোটা অনেক নারীর কথা বলে কিনা নারী প্রমাণ লাগে, প্রমাণ ছাড়া কোনো কথা বলতে নাই। আমি আমার সাথে দশটা মেয়ে কাজ করবে, দশটা ছেলে কাজ করবে, আমার নারীগুলো আমার কোনো কোনো কিছু করতে পারতো আমার বউ, তাহলে না বলতে। এখন একটা বাংলাদেশে জানেন প্রতিটা নারী যখন একটা ছেলের জীবন থেকে চলে যাবে, প্রতিটা পুরুষ হোক একটা শব্দই বলে যাবে সেই ছেলের চরিত্র খারাপ, সে পরকিয়া করে, এই একটা অভিযোগ ছাড়া নারীরা ছেলেকে ফাঁসাতে পারে না।
সোনারগাঁ এসে আপনার কেমন লাগছে?
না, এই মুহূর্তে বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই। আমি সামনে নতুন কিছু ঘোষণা দিয়েছি, দশটা নতুন মডেল নিয়ে আসবো, এর মধ্যে পাঁচটি নতুন মডেল নিয়ে আপনাদের সামনে আত্মপ্রকাশ করেছে, আরো কিছু মডেল নিয়ে আসতেছে, সামনে কিছু কাজের মধ্যে থাকতেছে, এখন বিয়ের সাথে মধ্যে নাই।
সোনারগাঁ এসে আপনার কেমন লাগছে? সোনারগাঁ।